হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে সুস্মিতাস লাইফস্টাইলে তোমাদের সঙ্গে অনেক welcome. তো দেখতেই পাচ্ছ এখানে পটল ভাজা হচ্ছে, সকালে রান্নাবান্না করা হচ্ছে। তো এদিকে দেখো মুসুরের ডাল ঝিঙে দিয়ে হচ্ছে, আর মাছের কালিয়া হবে আজকে। আর এইদিকে ওয়েদার অবস্থা প্রচণ্ড খারাপ, তো কদিন ধরে এরকম টানা বৃষ্টি চলছে। তো যাই হোক, এই দেখো বিকেলবেলা আমরা বেরিয়ে পড়েছি বাজারে যাব দেখে। তো এখন একটু বৃষ্টি কম আছে, তাই হচ্ছে বাজারে যাব ভাবলাম। কদিন ধরে যাব যাব ভাবছি, কিন্তু এই বৃষ্টির জন্য আর বেরোতে পারছি না। তো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি। আর এই দেখো এখানে পাঁচিল দিয়ে ঘেরা, এটা হচ্ছে মেয়েদের স্কুল। আর ওই দেখো সামনে ধরে যে দেখতে পাচ্ছ লাইটগুলো, ওইখানে আছে রবীন্দ্র পার্ক। আর এটা হচ্ছে পার্কের মেন গেট, দেখতেই পাচ্ছ পার্কের নাম লেখা রয়েছে। তো পার্কের ভেতরে আমরা চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ পার্কটা কত সুন্দর লাগছে দেখতে, যেহেতু একটু পরে সন্ধে লেগে যাবে। আর এই দেখো এদিকে পার্কের হচ্ছে মেন গেট, একটাই গেট পার্কের। আর পার্কের প্রথমেই রয়েছে এই ফোয়ারাটা। আর চারিদিকে দেখো ছোট ছোট বাচ্চাদের খেলার জন্য প্রচুর জিনিস রয়েছে, দোলনা রয়েছে, আরও অনেক কিছু রয়েছে। এখন থেকে কত সুন্দর লাগছে দেখতে, তো সন্ধে হলে আরও সুন্দর লাগে। যেহেতু এখনও সন্ধে লাগেনি, তো চারিদিকে আলো দেখে মনে হচ্ছে কি সন্ধে লেগে গেছে। তো এদিকে দেখো ছোট ছোট বাচ্চারা দোলনা চড়ছে, তো ওদের দেখে মনে হচ্ছে আমিও গিয়ে দোলনাটায় বসি, কিন্তু কি আর করা যাবে, দোলনাগুলো হচ্ছে ছোটদের জন্য, বড়দের জন্য এই দোলনাগুলো নয়। বড়দের জন্য থাকলে অবশ্যই চড়তাম, দোলনা চড়তে কার না ভালো লাগে। আর এটা তো বাচ্চাদের জন্য ছোট একটি পার্ক। আর এটা চারপাশ দিয়ে প্রচুর দোকানপাট খাবারের আছে। সন্ধ্যে এলেই রঙ্গমঞ্চে প্রচুর লোক হয়, পার্কের ভেতরেও প্রচুর লোক থাকে, বাইরেও প্রচুর লোক থাকে। যেহেতু পার্কের সাইডগুলো দিয়ে এই খাবারের দোকান, তো প্রতিদিনই প্রায় মেলার মতোই এখানে থাকে। এখানে আসলে মনে হয় কোনো একটা মেলায় চলে এসেছি। আর দুর্গাপুজোর সময় এই পার্কটার এরিয়া জুড়ে এত ভিড় হয় বলার মতো না। তার মধ্যে এখন তো পার্কে বাচ্চাদের খেলার প্রচুর জিনিস, আমাদের সময় আবার এত কিছু ছিল না।
তো আমাদের সময় দোলনাটা ছিল আর হচ্ছে দু একটা জিনিস ছিল। আর এখানে তো এখন ভেঙে নতুন করাতে প্রচুর জিনিস করে দিয়েছে বাচ্চাদের খেলার জন্য। আর বড়দের বসার জন্য কত সুন্দর জায়গা করে দিয়েছে। আগেও ছিল কিন্তু এতটা সুন্দর করে ছিল না। তো এইদিকে দেখো রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কি সুন্দর মূর্তি। তো এই পার্কে প্রচুর ছোট ছোট গাছ আছে, সুন্দর সুন্দর ফুল গাছ,
আর কত সুন্দর সুন্দর ছোট ছোট ফুলও ফুটে রয়েছে। যদিও এই ছোট ছোট ফুল গাছগুলোর আমি নাম জানি না, কিন্তু দেখতে বেশ সুন্দর লাগছে এই গাছগুলোকে। তো এইদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে সন্ধ্যা লেগে গেছে। আর সন্ধেবেলা দেখো পার্কটা আরও সুন্দর লাগছে দেখতে। আর এখন আরও লোক আসছে, তো পুরো দেখতেই পাচ্ছ মেলার মতো লাগছে দেখতে। আর এই ফোয়ারাটায় কালারফুল লাইটিং লাগানো আছে দেখে, দেখো একটু পর পর কালার চেঞ্জ হচ্ছে, তো কি সুন্দর লাগছে দেখতে।
তো গাইস দেখতেই পাচ্ছ বাজার থেকে আমরা চলে এসেছি। তো আজকে আসার সময় তাড়া ছিল দেখে আর আসার সময় ভিডিও করতে পারিনি। তো আজকে বাজারে যে কারণে যাওয়া, তো সেটা হলো হচ্ছে এটা। তো এখানে আছে একটা বিছানার চাদর, তো চলো এটা তোমাদের খুলে দেখাই।
তো দেখতে পাচ্ছ কালারটা কি সুন্দর লাগছে, তাই না? তার প্যাকেট থেকে বার করে দেখা এটা। তো প্রথমে এখানে আছে একটা হচ্ছে কোলবালিশের কভার, তো দেখতেই পাচ্ছ। আর এখানে দুটো হচ্ছে বালিশের কভার আছে, তো দেখো এই যে আরেকটা কভার। তো এই দেখো বিছানার চাদরটা কি সুন্দর লাগছে না, কালারটা দারুণ লাগছে, আমার তো খুবই পছন্দ হয়েছে। আর কোয়ালিটিটাও দারুণ, কাপড়টাও খুব সফট কাপড়। তোমাদের চাদরটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও, আর এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট এটিকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye.